রাজবাড়ী শহরের কোনো একটি গলি দিয়ে যাচ্ছিলাম, হঠাৎই এই চিত্রাঙ্কনটি নজরে পড়াতে সঙ্গে সঙ্গে গাড়ি থামিয়ে দেখতে শুরু করলাম। যখন এই ক্যামেরাটা ওপেন করলাম, চিত্রাঙ্কনটি যিনি আঁকিয়েছেন তিনি হাতের ইশারায় এটিকে ভিডিও ধারণ করতে বা ছবি তুলতে তিনি নিষেধ করলেন। এখানে লেখা যা আমরা দেখতে পেয়েছি, আসলে একটা দেশের মানুষের মধ্যে এত প্রতিভা। আমরা এমন একটি দেশে বাস করি যে দেশের যোগ্য লোককে ঘুরতে দেখা যায় পথে প্রান্তরে এবং অযোগ্য লোককে আমরা দেখতে পাই যোগ্যতার চেয়ারে। এখানকার যেই লোকটিকে আপনারা দেখতে পাচ্ছেন, তিনি আসলে ক্যামেরা ধরার সঙ্গে সঙ্গেই ঘুরে যান। আসলে তিনি তার ফেস ক্যামেরার সামনে দেখাতে চাচ্ছেন না। আসলে কি এমন অভিমান, কি এমন রাগ। উনিশশো নব্বই সালে তিনি ইন্টারমিডিয়েট পাশ করেছেন, আমরা লেখায় দেখতে পেয়েছি। তার দেশের বাড়ি ছিল বরিশালের কোনো এক নদীমাতৃক এলাকায়। তিনি বেশ প্রতাপশালী এবং বেশ অর্থ এবং বৃত্তবান ছিলেন। সব কিছুই নদীতে বিলীন হয়ে যায়। তারপরে নিঃস্ব হয়ে এভাবেই ঘুরে বেড়ান বিভিন্ন জেলায় জেলায়। তিনি এখানে লিখেছেন কিছু হেল্প, অর্থাৎ তিনি মুখ দিয়ে চাচ্ছেন না হেল্প মানুষের কাছে। এখানে এত সুন্দর চিত্রাঙ্কন আসলে তিনি করেছেন, আসলে মনোমুগ্ধকর। যে যাচ্ছেন এখান দিয়ে তিনি কিন্তু এখানে দাঁড়িয়ে তার এই চিত্রাঙ্কনটি কিন্তু উপভোগ করছেন। অসংখ্য মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, ইজি বাইক চালক, এমনকি মোটর সাইকেল দাঁড়িয়েও তারা এখানে এই তার যে নিখুঁত হাতের ছোঁয়ায় আর্ট শিল্প, এগুলো কিন্তু উপভোগ করছেন। তিনি সেখানে লিখে রেখেছেন, নেট দুনিয়ায় এগুলো কেবলই তামাশা। কতটা অভিমান থাকলে একজন মানুষ এগুলো বলতে পারেন। আর এই ডিজাইনগুলো তৈরি করতে তিনি যা ব্যবহার করেছেন, ইটের লাল টুকরো পাথর, তার সঙ্গে চক ব্যবহার করেছেন এবং তার সঙ্গে রয়েছেন কয়লা। আসলে দেখুন, তিনি কিন্তু এই প্রাকৃতিক জিনিস দিয়ে কি মনোমুগ্ধকর ডিজাইন তৈরি করেছেন।